কিছু কিছু মানুষ সবসময় বলে, আমার কাউকে দরকার নেই, আমি সবসময় একা থাকতে পছন্দ করি, আমি একাই ভালো আছি। কিন্তু একটু আন্তরিকতার সাথে মিশলেই বুঝতে পারবে, দিন শেষে তারও একজন আঁকড়ে ধরা মানুষের খুবই প্রয়োজন। মাঝে মধ্যে এমন কিছু মানুষকে বলতে শুনবে, যেতে ইচ্ছে করলে চলে যাও, আমি নিজেকে নিয়ে ভালো থাকতে পারি। কিন্তু একটু আন্তরিকতার সাথে মিশলে বুঝতে পারা যায়, সেও চায় বিপরীত মানুষটি নিয়ম ভেঙে অনিয়ম করে হলেও তার কাছে থাকুক। কিছুই হয়নি আমার, অভিমানে বলা মানুষটাও চায় অভিমানের আড়ালে লুকিয়ে থাকাভালোবাসাটা অন্য মানুষ টের পাক, কিছু অধিকার নিয়ে তার মন খারাপের কারণ খুঁজে বের করুক।